বলরামপুর পঞ্চায়েতে জব কার্ড e-KYC করতে ভিড়, দীর্ঘ লাইন। পুরুলিয়ার বলরামপুর পঞ্চায়েত অফিসে আজ সকাল থেকেই জব কার্ডধারীদের উপচে পড়া ভিড় দেখা গেল। সরকার নির্দেশিত জব কার্ড e-KYC প্রক্রিয়া সম্পন্ন করতে শতাধিক মানুষ সকাল থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। সূত্রে জানা গেছে, অনেকেই সকালে অফিস খুলতেই হাজির হয়েছেন যেন কাজ শেষ করে নিতে পারেন, কিন্তু সার্ভার সমস্যার কারণে কাজের গতি অত্যন্ত ধীর। ফলে লাইনের দৈর্ঘ্য ক্রমেই বাড়ছে। স্থানীয় এক গ্রামীণ বলেন, সকাল আটটা থেকে দাঁড়িয়ে আছি, এখনও কাজ হয়নি। সার্ভার ডাউন থাকায় খুব কষ্ট হচ্ছে। পঞ্চায়েত কর্মীরা জানান, সকলের এক এক ধাপে ধাপে সম্পন্ন করা হচ্ছে এবং কাউকে বাদ দেওয়া হবে না। আগামী কয়েকদিন একইভাবে কাজ চলবে।
আচ্ছা, কাজ হইলো?
না, হয়নি।
কিসের জন্য আসছে তোমরা?
ওই জব খাতার ফটো করতে।
কি করতে? কেওয়াইসি করতে?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
সাপুয়ায়।
কি নাম?
মিনা বাউরি।
আমরা এসেছি, দিদির সাথে এসেছি।
সকালে
ও
কি হয় নাই কাজ?
না।
কি বলছে ভিতরে?
তো এই যে এইটার জন্য না।
নম্বর দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে, শনিবারে দিয়েছে।
আচ্ছা, এখন কি এখন কি বলছে?
আমরাকে।
লিঙ্ক নাই নাকি?
হ্যাঁ।
সার্ভার নাই?
হ্যাঁ।
সার্ভার নাই নাকি?
হ্যাঁ, সারবান নাই বলছে বাবা, সেটার জন্য বসে আছে। আর দেখো।
ঠিক আছে।
হ্যাঁ।